নমস্কার, আমার ছোট্ট সংসারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন সকাল ছটা। আমার ডেলি যেটা কাজ, মানে উইকডেজে যেটা সব সময় কাজ করে থাকি, বাচ্চাদের স্কুল পাঠানো। তো ছটার সময় উঠেছি, তো পুরো অন্ধকার ছিল, তাই হল ঘরে আর রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে নিলাম। আমি আপনাদের বাইরেটা একবার দেখাচ্ছি আমার জানলা দিয়ে। সারাদিন আমি এই জানলাটা দিয়েই যত লোক যাওয়া আসা করে সব দেখতে পাই, কারণ এটা আমার মেন রাস্তার উপরে। তো দেখুন এই বিল্ডিংটায় কাজ চলছে। তো এখন বাজছে আটটা, মানে ছটা থেকে আটটা আমার ভিডিও করার সময় হয়ে ওঠে না, কারণ দুটো বাচ্চাকে স্কুল পাঠানো, আর আমি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন বাজছে আটটা। তো ওর বাবা ছোট আমার ছেলেকে নিয়ে স্কুলে দিতে গেছে, আর এইটুকু সময় কিন্তু আমি সবজিটা কেটে রাখি। আর যদিও আমি সবজিটা বেশিরভাগ এই সব সবজি যেগুলো টাইম লাগে, বাঁধাকপি, লাউ, এইসব জিনিস কিন্তু আমি রাত্রে করে রাখি। কিন্তু কি হয়েছে, মেয়ের তো এক্সাম চালু হচ্ছে এই সামনের সপ্তাহ থেকে, তো সন্ধেবেলাটা ওকে একটু বেশি করে সময় দেওয়ার জন্য সবজিটা আর কাটি না। তো আমি এই সময়টা করে এখন সবজি কেটে নিই। আর এদিকে আমি লাউটা বসিয়েও দিলাম একটু বড়ি দিয়ে। বড়ি দিয়ে করলে কিন্তু খুব টেস্ট ভালো হয় না, তাছাড়া মাছের মাথা দিয়েও করি, আর কিছু না থাকলে তখন আমি তো সর্ষে বাটা দিয়েও করি। তো সেটা ওর বাবা আসলে টিফিন বক্সে লাঞ্চে নিয়ে যাবে, আর আমরা দুপুরের জন্য বানাবো শাক, তো হাতে সময় আছে বলে শাকটাও কেটে রাখি। আর এদিকে ওর বাবা এসে গেছে বা আমার ছেলেকে দিয়ে, তো আমি একটু চা বানিয়ে নিই। এখন ওর ফিরতে ফিরতে সাড়ে আটটা মতো বেজে গেছে। তো আমরা কিন্তু সকাল ছটায় উঠি, কিন্তু চা খাই সাড়ে আটটা। ওই ফা গ্যাপ সময় খেয়ে নিতে পারি, কিন্তু মনে হয় কি ও আসুক তখন একসঙ্গেই খাবো। সারাদিন তো আর ওর সঙ্গে কথা হয় না, এই চা খাওয়ার সময়টুকুই যা পাঁচ মিনিট সময় দিতে পারি। তো যাই হোক, আমি এখন চা করে নিচ্ছি, আর একদিকে লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি। লাউয়ের তরকারি আপন মনে হতে থাকবে। আর ডা করবো দুপুরবেলা ডাল, না সেরকম কিছু করব না। তো এই দেখুন লাউটা বসিয়ে দিয়েছিলাম, লাউ এখন জল ছেড়ে নিজে নিজে সেদ্ধ হয়ে যাবে। উপর থেকে যেটা রেগুলার মশলা, ভাজা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, বাস। আর জল কিন্তু একদমই দেবো না, বেশ ভাজা ভাজা হয়ে যাবে, বেশ খেতে ভালো লাগবে। তো এখন আমরা দুজনে চা খেয়ে নেব, আর একটু পাঁচ দশ মিনিট আমাদের সময়, তারপরে ওর বাবা অফিসে যাবে আর ফিরবে আপনার সাতটার সময়। তো যাক, আমরা এখন চা খেয়ে নিই।
চা খেয়ে ফিরে এসেছি। আর এখন আমি তে মানে ডালে তেল পারবো আর শাকটাও করব, তার জন্য একটু বেশি করে মানে রসুনটা আমি বেটে নিলাম। এইভাবে আমি কিন্তু কন্টিনিউয়াস একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু কাজ করতে থাকি, কারণ আমার মানে দু ঘন্টার মধ্যে মোটামুটি কাজ আমাকে শেষ করতেই হয় রান্নাঘরের। আর রান্নাঘরের কাজ শেষ হলেই কিন্তু অন্য ঘরের কাজ আমার শুরু হয়। কারণ মানে এই রান্নার কাজটা যদি আমার বা মানে বেশি বড় কাজ মনে হয়, সারা ঘরের কাজ হয়ে গেলেও যদি রান্নাটা না হয় তো মনে হবে কি এখনও আমার কিছু কাজ হয়নি। তো আমি অমনি বাচ্চাদের পাঠিয়ে আমি মানে যতটা পারি ওর বাবার টিফিন আর দুপুরের আমাদের লাঞ্চটা একটু করার চেষ্টা করি। কিছু হয়তো বাকি থাকলো মাছ বা কিছু একটা, তখন আমরা একটু ওটা দুপুরে পুজো টুজো করার পরে যদি সময় পাই তখন একটু করে নিই। তো এখন ওর বাবার জন্য বানাচ্ছি রুটি। ওর বাবা লাঞ্চ বক্সে কিন্তু রুটি সবজিই নিয়ে যায়। আর আসলে ভাতটা অতটা মানে বাইরে খেতে পছন্দ করে না, তো রুটিটাই বেশি আসলে পছন্দ করে। তো আমি এখানে রুটি বানিয়ে নেব আর উপরে একটু ঘি দিয়ে দিই। তো আমার রুটি ভাজা হয়ে গেলে আমি এরকম একটা রান্নাঘরে ব্যাগ রেখেছি, তো ব্যাগে করে কিন্তু আমি জিনিসটা রেখে দিই। আর এটা যেহেতু চাকতা বেলনাটা কাঠের, প্রত্যেক দিন ধোয়া হয় না, আর ধুতে গেলেও বেশ আবার শুকোতে টাইম লাগে, ওই জন্য আমি ব্যাগের মধ্যে রাখি, কোনো পোকা মাকড় বা ককরোচ যেন না মানে মুখ দিতে পারে। আর এদিকে ওর বাবা এখন খেয়ে যাবে স্যান্ডউইচ, তো ওর বাবা স্নানে গেছে, তো আমি এখন বানিয়ে নিচ্ছি। এটা স্যান্ডউইচ বলবো না টোস্ট বলবো তা আমি বলতে পারছি না আসলে। মানে আমি ভাবি একটু টমেটো গাজরও দিয়ে দিব বা মানে যা থাকে ঘরে শসা, তো আমি এখানে টমেটো সসটা ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে একটা মানে ডিম ফেটে রেখেছি, ডিম দিয়ে আমি একটা টোস্টের মতো বানিয়ে নেব, মানে টোস্ট স্যান্ডউইচ বলতে পারবেন। তো ঘরের খাবার তো যা ইচ্ছে তাই একটা বানিয়ে নিলেই হলো। সকালবেলাটা খুব ব্যস্ত থাকি, মানে আমি কেন প্রত্যেকটা মানে মানে হাউস ওয়াইফই খুব ব্যস্ত থাকে সকালটা। বাচ্চা থাকলে স্কুলে পাঠানো, হাজব্যান্ড থাকলে অফিসে পাঠানো, তো এইসব কাজ, সংসারের কাজ, রান্না বান্না, তো এই এই সব নিয়ে তো আমি কি করি একটু সুবিধার জন্য আমি কি রান্না করব সকালবেলা, তো এতে কিন্তু ভাবতে অনেকটা সময় লেগে যায়। তো আমি ফ্রিজ খুলে যাই থাকুক তার আগের দিন রাত্রেবেলা আমি কিন্তু প্ল্যান করে নিই যে হ্যাঁ বাচ্চাদের জন্য আমি কালকে এই জিনিসটা টিফিন দেব। তো এইরকম যদি রাত্রেবেলা ভেবে রাখা যায় তো সকালবেলা কিন্তু চোখ খুলে আর ভাবতে সময় বেশি লাগবে না, মানে আমরা ফ্রিজ খুলেই তখন ফট করে জিনিসটা বানিয়ে নিতে পারবো। আর সকালে এত সময় কম, আর উঠে যদি আবার ভাবতে বসি যে আজকে বাচ্চাদের লাঞ্চ বক্সে কী দেবো, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কী দেবো, তো কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এই যে দেখুন এখন তার স্নান হয়ে গেছে, আর তাকে আমি খেতেও দিয়ে দিয়েছিলাম, তো তার টিফিন প্যাকটা আমি করে দিচ্ছি। তো লাউয়ের তরকারিটা রেডি হয়ে গিয়েছে, আর রুটিও আমি প্যাক করে দিলাম।
এখন অবশ্য অফিস যাবে না, এই লাঞ্চ বক্স নিয়েই কিন্তু একদম বেরিয়ে যাবে, মানে ছেলেকে নিতে। তারপরে ছেলেকে গেটের সামনে ছেড়ে দেয়, আর ঘরের মধ্যে আসে না, ওই রাস্তাতেই আবার তখন অফিস চলে যায়। তো এই যে অফিস ব্যাগ আর লাঞ্চ বক্স আমি রেডি করে দিয়েছি। তো ছেলে রাস্তায় এখনও মোটামুটি আমার আধা ঘন্টা সময়, এর মধ্যে কিন্তু আমি শাক করে নিয়ে সব বাসন পরিষ্কার করে রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি, আর আমার রান্নাঘরে আসার দরকার নেই। এবারে আমার একটা কাজ আছে, মানে সেই কাজটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমি একটু গরম জল করে নিয়েছি, আর মগের মধ্যে একটু দিয়ে দিলাম সোডা। আসলে কি হয়েছে, অনেক দিন থেকেই এই র্যাকগুলো বার করেছি, তো এই র্যাকগুলো কিন্তু মানে আর কাচিনি। আমার এই বেলকনিটায় একদমই রোদ কিন্তু আসে না, তো আমি যদি এটা কাচি তো আমার চার পাঁচ দিন সময় লেগে যায় শুকোতে। তো সেই আমি বার করেছি নভেম্বরে, তারপরে এই দু মাস আর কাচা হয়নি। তো ভাবলাম একটা ভিডিওতেই আমার চোখে পড়লো যে এরকম গরম জলে যদি সোডা দিয়ে একটা কাপড় দিয়ে মোছানো যায় তো জিনিসটা নাকি খুব ভালো থাকে। তো আমি ভাবলাম ঠিক আছে, আর তো এক মাস মতো এখনও শীত আছে, তো ততদিনে পরিষ্কার করে নিই। আর এদিকে আমি আপনার পুজোর জন্য স্নান সেরে পুজোতে চলে এসেছি। আমি পুজোর সময় কিন্তু সিংহাসনটা, ছোট্ট সিংহাসন, প্রত্যেক দিনই ঠাকুরগুলো নামিয়ে একটু মুছে নিই, তাহলে কি হয় একটু ধুলো পড়ে না। যেমন ঘরটা আমরা প্রত্যেক দিনই মুছি, তো আমার মনের ওটা শান্তি হয়। তো আমি ওইগুলো সব নামিয়ে মুছে এখন পুজো করে নিলাম। আর এর মধ্যে কিন্তু ছেলেও আমার এসে গেছে। তো ছেলের জন্য আমি আলু সেদ্ধ ভাত করেছিলাম আর একটা ডিম সেদ্ধ করেছিলাম, তো এইটা তাকে খাইয়ে দিব। তাকে স্নানও করিয়ে দিয়েছি। এই যে দেখুন, তাকে আমি এখন খাইয়ে দেবো। আলু সেদ্ধ ভাতটাই আমি মানে এগারোটার দিকে খাওয়াতে বেশি পছন্দ করি। আর তারপরে কিন্তু এগারোটা তিরিশ সাড়ে এগারোটা নাগাদ সে এখন যাচ্ছে টিউশন। তো টিউশনটা সে নিজেই যেতে পারবে পাশের ঘরে, মানে পাশের বিল্ডিংয়েই। কিন্তু কি হয়, ফোর্থ ফ্লোর, বেচারা এত স্কুল থেকে মানে হাঁপিয়ে আসে, সকালবেলা গেছে, তারপরে আবার খাওয়া দাওয়া করে ওকে আর চারতলা সিঁড়ি চড়তে দিই না। তো আমি ভাবি কি যে না, বেচারার একটু কষ্টটা সুবিধার জন্যই আমি একটু ওকে নিয়ে যাই লিফটে করে। আর আস আসবে যখন দেড়টার সময়, তখন আমি আর নিতে আসি না, সে কিন্তু নিজেই চলে আসতে পারে, এতটা তো বড় হয়েই গেছে। তো এখন হচ্ছে আমার খাবার সময়। দেখুন, ছেলেকে স্কুলে টিফিন দিয়েছিলাম আলু আর রুটি, তো সে তরকারিটা আর খেতে পারেনি। আর এইটুকু সময়টা আমার শান্তি করে টিভি দেখা। এই মোটামুটি বেশিক্ষণ দেখতে পাবো না, আধা ঘন্টা। এই আমি এখন ব্রেকফাস্টটা সারবো সাড়ে এগারোটার সময়। বলুন, সকাল হয়েছে সেই কখন, আর সাড়ে এগারোটায় ব্রেকফাস্ট। পুরো ঘর আমার ক্লিন হয়ে গিয়েছে, আর এখন মনের শান্তিতে আমি এখন খেয়ে নেব।
আর এখানে আমার মেশিনটাকে আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, বেডশিট দিয়ে। আসলে এ আমার কভারটা ছিঁড়ে গেছে, তো আমি বললাম ছিঁড়ে গেছে তাহলে একটা কভার কিনে নিয়ে আসবো। তো ওই ছেঁড়াটা আমি খুলে ফেলেছি। আর যেই খুলে ফেলা, তো মানে কি বলবো, আমার ছেলের তাণ্ডব শুরু হয়ে গেছে। সে তো রং পেন্সিল নিয়ে পুরোতেই কালার করে দিয়েছে। তার আবার সাদা মাটা জিনিস পছন্দ হয় না। তো ভয়েতে আমি বললাম যখন কিনে আনবো আনবো, আমি এখন পরিয়ে দিই। আর ছেলে টিউশন থেকে এসে গেছে, দেখুন এসে কীরকম তাণ্ডব, ব্যাগটাকে ছুঁড়ে ফেলে দেয়।
ঠিক করে ওকে রাখার জন্য শেখানো হচ্ছে। আর বাচ্চা মানুষ তো, ওই বললেও ওই ভুলে যায়, কিন্তু আবার যদি বলি যে ঠিক করে রাখো, তো এই আর কি রেখেও দেয়। তো আমি আজকে যখন ভয়েস দিতে বসেছি, এখানে কীর্তন হচ্ছে, তো প্রচণ্ড আওয়াজ। আর এখন হচ্ছে আপনার সন্ধে হয়ে গিয়েছে, তো মেয়ে যাবে টিউশনে, তো টিউশনের পড়া করছে। আর তার পড়া হচ্ছে যে টিউশন যাওয়ার ঠিক দশ মিনিট আগে পড়তে বসবে, তখন তার পড়ার কথা মনে পড়ে। আর ছেলে আমার বেডটাকে দেখুন কি করে রেখেছে। আর এখানে আমি একটু আগে সন্ধে দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো এই যে ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, মানে উঠেছে কিন্তু এখন মায়ের আদর চাই, মা কোলে নিয়ে এখন ঘুরবে, তখন মনটা আসলে ঠিক হয়ে যায়, সব বাচ্চার ক্ষেত্রেই তাই। তো এই যে মুড়ি দিয়ে এখন খেলছে। তো আজকে আমি আর ভিডিওটা বাড়াতে পারবো না, কারণ তাকে নিলে আর আমার ভিডিও হয় না। তো আমি এখানেই শেষ করছি। আপনারাও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হবে।